প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব কিয়ামতের অন্যতম বড় আলামত দাজ্জাল সম্পর্কে। দাজ্জাল কখন আসবে, কিভাবে আসবে, তার পরিচয় কি, তার বাবা মায়ের পরিচয় কি, এসব বিষয়ে অনেক প্রশ্ন আমাদের মনে ঘোরাফেরা করে। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি দাজ্জাল সম্পর্কে অনেক অজানা তথ্য জানতে পারবেন। দাজ্জাল এক ভয়ঙ্কর ফেতনা। কিয়ামতের পূর্বে মানবজাতির জন্য সবচেয়ে বড় ফেতনা হিসেবে দাজ্জালের আবির্ভাব ঘটবে। পৃথিবীতে যত নবী রাসূল এসেছিলেন, তারা সকলেই তাদের উম্মতদের দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছিলেন। তেমনইভাবে আমাদের নবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও দাজ্জালের ফিতনা থেকে সতর্ক করেছেন। কিয়ামতের আগমন সম্পর্কে রাসূলুল্লাহের বাণী। হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত আসবে না যতক্ষণ না দাজ্জাল পৃথিবীতে আগমন করবে। দাজ্জালের শারীরিক গঠন। দাজ্জালের শারীরিক গঠন সম্পর্কে বিভিন্ন হাদিসে কিছু বর্ণনা পাওয়া যায়। সে হবে বেটে ও কুৎসিত, একটি চোখ অন্ধ থাকবে, দুটি পা বাঁকা, শরীরে প্রচুর লোম থাকবে, চুল কোঁকড়ানো, গায়ের রং লালচে বা বাদামি, নাক হবে তোতাপাখির ঠোঁটের মতো, কপালে কাফি লেখা থাকবে যা ইমানদার ব্যক্তিরা সহজেই পড়তে পারবে, যদিও তারা লিখতে বা পড়তে না জানে। দাজ্জালের দাবি ও ক্ষমতা। দাজ্জাল যখন আত্মপ্রকাশ করবে তখন সে নিজেকে একজন ধার্মিক ও সৎ ব্যক্তি হিসেবে দাবি করবে। এরপর নবুয়তের দাবি করবে। এক পর্যায়ে নিজেকে খোদা হিসেবে দাবি করবে। তার কিছু অলৌকিক ক্ষমতা থাকবে, বৃষ্টিবর্ষণের ক্ষমতা, জমিনকে ফসল ফলানোর আদেশ দিতে পারবে। তার কাছে থাকবে ধন সম্পদের আধিক্য, খুব দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারবে। দাজ্জালের অনুসারী। দাজ্জালের অধিকাংশ অনুসারী হবে কাফের ইহুদি ও নারীরা। সে মক্কা মদিনা ব্যতীত পৃথিবীর প্রায় সকল স্থানে প্রবেশ করবে। মক্কা মদিনায় প্রবেশ করতে ব্যর্থ হলে সেখানকার মুনাফিকরা তার অনুসারী হয়ে যাবে। দাজ্জালের শেষ পরিণতি। দাজ্জাল চল্লিশ দিন ধরে পৃথিবীতে রাজত্ব করবে। এরপর হজরত isa আলাইহিসসালাম আকাশ থেকে নেমে আসবেন। ফিলিস্তিনের বাবুল্লুত নামক স্থানে দাজ্জালকে হত্যা করবেন।
দাজ্জালের জন্ম ও পিতামাতা। দাজ্জালের জন্ম সম্পর্কে বিভিন্ন মত পাওয়া যায়। কিছু বর্ণনায় ইবনে সায়েদ নামক এক ইহুদি যুবকের কথা বলা হয়েছে, যার মধ্যে দাজ্জালের কিছু বৈশিষ্ট্য ছিল।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মদিনার এক ইহুদি নারী এক শিশু জন্ম দেন। শিশুটি জন্মগতভাবে এক চোখে কানা ছিল। সে ছিল অদ্ভুত প্রকৃতির এবং শৈশবে মদিনার অন্যান্য শিশুদের সঙ্গে খেলত। সে নিজেকে নবী হিসেবে দাবি করে। তার মা বিষয়টি জানিয়ে দেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের নিয়ে তার বাড়ির দিকে যান। শিশুটিকে দেখা যায় আনসারি শিশুটির সঙ্গে খেলছে। তখন সে কিশোর ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিঠে একটি থাপ্পড় দিয়ে জিজ্ঞেস করলেন, তুমি কি স্বীকার করো যে আমি আল্লাহর রসুল? ইবনে সায়েদ বলল, আমি স্বীকার করি যে আপনি আল্লাহর রসুল। আপনি কি স্বীকার করেন যে আমিও আল্লাহর রসুল? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, আমি আল্লাহ এবং তার সকল রসুলদের উপর বিশ্বাস রাখি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি দেখছ? ইবনে সায়েদ বলল, আমি সমুদ্রের ওপর একটি সিংহাসন দেখছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি শয়তানের কারসাজি। ইবনে সায়েদ বলল, আমার কাছে কিছু সত্য এবং কিছু মিথ্যা খবর আসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বিষয়টি অস্পষ্ট হয়ে গেছে। তারপর বললেন, আমি তোমার জন্য একটি লুকোনো কথা রেখেছি। ইবনে সায়েদ বলল, ওটা তো ধোঁয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তুচ্ছ এবং অপমানিত।
হজরত ওমর রাদি আল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলাল্লাহ, যদি আপনি অনুমতি দেন আমি তার গলা থেকে মাথা আলাদা করে দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, যদি সে আসল dajjal হয় তাহলে তুমি তাকে হত্যা করতে পারবে না, আর যদি সে dajjal না হয় তাহলে তাকে হত্যা করার প্রয়োজন নেই। মতভেদ ও ব্যাখ্যা। মদিনার লোকেরা বলত, কিছু শয়তান ইবনে সাইদের কাছে আসত এবং তাকে আল্লাহর আরশের খবর দিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত দেননি, কারণ আল্লাহর পক্ষ থেকে কোনো স্পষ্ট ঘোষণা আসেনি। সাহাবাদের মধ্যে ছিল মতভেদ। কেউ কেউ তাকে dajjal মনে করতেন, আবার কেউ করতেন না। মুফাসসিরদের মতামত। কেউ বলেন ইবনে সাইদি কিয়ামতের সময় dajjal হয়ে বের হবে। আবার কেউ বলেন
ইবনে সায়েদ দাজ্জাল নয়, কারণ সে ইসলাম গ্রহণ করেছে। বরং দাজ্জাল হজরত সুলাইমান আলাইহিসসালামের যুগে জিন ও মানবের মিশ্রণে তৈরি হয়েছিল। তার মা বাবাকে হত্যা করা হয়। তাকে এক দ্বীপে বন্দী করা হয়, যেখানে সে আজও বন্দী। শয়তানরা তাকে সব খবর দেয়। সংক্ষেপে বললে, দাজ্জালের আগমন কিয়ামতের নিকটবর্তী সময় হবে। তার চিহ্নগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে স্পষ্টভাবে বর্ণনা করেছেন। দাজ্জালের ফেতনা থেকে বাঁচতে করণীয়: সূরাহ কাহফের প্রথম দশ আয়াত মুখস্থ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণ করতে হবে। বেশি বেশি দোয়া করতে হবে। আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিন ফিতনাতিদ dajjal, আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিন ফিতনাতিদ dajjal. দোয়া ও সমাপ্তি। আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমানের উপর অবিচল থাকার তৌফিক দান করুন। আমিন। দাজ্জাল সম্পর্কে আপনার কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানা থাকলে comment করে জানাতে ভুলবেন না।
দাজ্জাল সম্পর্কে আপনার কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানা থাকলে comment করে জানাতে ভুলবেন না।